নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কথা বলবো যেসব জবা গাছে দীর্ঘদিন ধরে ফুল আসছে না, সেসব জবা গাছে কি করে ফুল আনা যায়। এই যে আমার জবা গাছ দুটো দেখতে পাচ্ছেন, এই জবা গাছ দুটোতে দীর্ঘদিন ধরে ফুল আসছিল না। আমি প্রথমে এই জবা গাছের এই যে ডগাগুলো দেখতে পাচ্ছেন, এই ডগা দুটোকে আমি কেটে দিয়েছিলাম। ডগাগুলোকে কেটে দেওয়ার পর আমি একটা ফাঙ্গিসাইড স্প্রে করেছি। আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে আপনারা সেই ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে স্প্রে করে দেবেন। ফাঙ্গিসাইড স্প্রে করার 5 থেকে 6 দিন পর আপনাকে আরও একটা ওষুধ স্প্রে করতে হবে। এই যে বুস্টার 2 দেখতে পাচ্ছেন, এই বুস্টার 2 আপনাকে 1 লিটার জলে 1 ফোঁটা দিয়ে আপনাকে গাছে স্প্রে করতে হবে। 15 থেকে 20 দিন অন্তর অন্তর আপনাকে এই জবা গাছে স্প্রে করতে হবে। ঠিকমতো স্প্রে করতে পারলে পরে আপনার গাছে কড়ি আসবে এবং ফুলে গাছটি ভরে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছে কড়ি এসছে এবং ফুলটা অনেক বড় হয়েছে। এই যে জবা গাছটা দেখতে পাচ্ছেন, এই জবা গাছেও আমার কড়ি চলে এসছে, দেখতে পাচ্ছেন কড়ি এসেছে, প্রতিটা ডগাতে কড়ি আছে এবং গাছটি সুন্দরভাবে গ্রোথ হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে বাগানে শখ করে গাছ লাগালেও সেই গাছে ফুল আসে না। তো এক্ষেত্রে অনেকেই হতাশ হয়ে যান বা গাছটাকে তুলে ফেলে দেন। কিন্তু এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে পারেন তাহলে আপনাদের গাছে ফুল আসবে এবং কোনো হতাশ হওয়ার চিন্তা থাকবে না। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।